রাশিটা হচ্ছে কি এ বি স্কোয়ার। আমি কিন্তু এর পাওয়ার ধীরে ধীরে কমাচ্ছি আর বি এর পাওয়ার বাড়াচ্ছি। তাহলে এই রাশিটা আমি কয়বার এখান থেকে তৈরি করতে পারবো? এই রাশিটা তৈরি করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার তিনটা বক্সেই এ আছে, কিন্তু আমি আমি নিতে পারবো একটা থেকে, বাকি দুইটা থেকে নিতে হবে বি। তাহলে এ বি সি এখান থেকে যে কোনো একটা থেকে যদি আমি এ নিতে হয় তাহলে সেটা আমি হয়তো এ থেকে নিব, বি সি থেকে নিব বি, একটা অপশন। এরপরে অপশন হচ্ছে বি থেকে নিব, এ সি থেকে আমি বি নিব। তারপরে অপশন হচ্ছে আমি সি থেকে নিব, বাকি দুইটা থেকে বি নিব। তাহলে আমরা টোটাল কয়টা কয়টা দেখলাম? তিনটা অপশন। সেই জন্য আমরা মূলত এখানে দিচ্ছি কত? থ্রি, এবং সেটাকে বলতেছি এই পদের সহগ। এন্ড লাস্ট আমাদের যে এরপরে বি এর পাওয়ার আর এক বাড়বে, এর পাওয়ার কমবে, এরপরের পদটা হবে বি কিউব। এবং এই পদটা ক্রিয়েট করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, তিনটা বক্সের কোনো বক্স থেকে এ নেওয়া যাবে না, নিতে হবে বি। তাহলে বি যদি তিনটা বক্স থেকে বি নিতে হয় এই ধরনের রাশি মেক করার জন্য, তাহলে সেটা অপশন আসলে একরকমই, কারণ সেখানে তো আসলে অপশন চুজ করার কোনো ওয়ে নাই, সরি উপায় নাই, একভাবে আছে একভাবে নিতে হবে। তো আশা করি বিষয়টা বোঝা যাচ্ছে। এখন আমি যদি এই জিনিসটা যদি চার হতো তাহলে সর্বোচ্চ পাওয়ার চার দিয়ে শুরু হতো এবং কমতে কমতে শূন্য হতো এবং বি এর পাওয়ার জিরো থেকে ফোর পর্যন্ত হতো। আশা করি বিষয়টা স্পষ্ট। এরপর আমরা স্টেপ থ্রিতে গিয়ে আরেকটা বিষয় সম্পর্কে জানবো, সেটা হচ্ছে factorial N C N R N R এবং এন সি আর এই বিষয়টা সম্পর্কে। আচ্ছা, ফাইভ ফ্যাক্টোরিয়াল একটা নতুন চিহ্ন, এই চিহ্নটাকে আমরা বলবো factorial. Five factorial means five into four into three into two into one, অর্থাৎ যার ফ্যাক্টোরিয়াল সেই নাম্বার থেকে, সংখ্যা থেকে শুরু হয়ে এক পর্যন্ত যাবে। তাহলে একইভাবে ফোর ফ্যাক্টোরিয়াল মিনস কত? ফোর ফ্যাক্টোরিয়াল মিনস হচ্ছে ফোর থ্রি টু ওয়ান, যেখানে যেটার ফ্যাক্টোরিয়াল সেটা দিয়ে শুরু হয়ে এক পর্যন্ত যাবে। আরেকটা মজার বিষয় হচ্ছে এই যে আমরা আমাদের কাছে যদি এন সংখ্যক অপশন থাকে আর সেখান থেকে যদি আর সংখ্যক চুজ করে নিতে হয়, যেমন যেমনটা এখানে বলেছিলাম যে আমাদের এ স্কোয়ার বি এর রাশিটা ক্রিয়েট করার জন্য আমাদের তিনটা বক্সে এ ছিল, এ বি সি তিনও বক্সে, কিন্তু আমরা এই রাশিটা মেক করার জন্য দুইটা বক্স থেকে এ নিতে হয়েছিল আর একটা থেকে বি। তাহলে এটাকে লিখবো কিভাবে? এটাকে লিখবো এইভাবে, থ্রি, তিনটা জায়গায় আমাদের এ আছে, আমি নিতে হবে এ হচ্ছে দুইটা থেকে সাপোজ, তাহলে আমরা লিখবো থ্রি টু, অর্থাৎ তিনটা অপশন থেকে দুইটা অপশন চুজ করার উপায়।
এই জিনিসটাকে আমরা বলবো হচ্ছে এন আর, এন সংখ্যক থেকে আর সংখ্যক চুজ করব। আর এটা, এটার একটা নতুন প্রকাশ হচ্ছে এন সি আর, ঠিক আছে? এটা হচ্ছে বাছাই করার বিষয়ক একটা কনসেপ্ট। তো এটা আমরা সূত্রের মাধ্যমে বের করতে পারি যে এন আর, এখানে যে বেশি বেশি আমরা হয়তো ছোট সংখ্যা তাই যে মুখে হিসাব করা সম্ভব, কিন্তু এটা এন এর মান যখন অনেক বড় হবে তখন আমরা চাইলে মুখে হিসাব করতে পারবো না, এটা একটা সূত্রের মাধ্যমে লিখতে হবে। আর সূত্রের ব্যাখ্যাটা হয়তো কোনো এক সময় দিব আমরা, এটা কিভাবে আসছে। এনসিআর এটা একেবারেই সহজ একটা সূত্র। প্রথমে উপরে যেটা আছে সেটা ফ্যাক্টোরিয়াল লিখে ফেলবো, এন ফ্যাক্টোরিয়াল, নিচে আর আর আছে আর এর ফ্যাক্টোরিয়াল লিখে ফেলবো, এন্ড then নিচে আরো একটা জিনিস লিখতে হবে সেটা হচ্ছে এন মাইনাস আর এর ফ্যাক্টোরিয়াল। এভাবে তাহলে আমরা চাইলে এখন যে কোনো সংখ্যার মান বের করতে পারি, যে ফোর সি থ্রি, তাহলে আমরা পাবো four factorial divide by three factorial minus four factorial into three factorial. তাহলে আমরা দেখতে পেলাম ফোর সি থ্রি মিনস হচ্ছে চারটা অপশন থেকে তিনটা অপশন চুজ করতে হবে। এটা সূত্র হতে পারে, এটা হবে এভাবে যে উপরে লিখবো ফোর ফ্যাক্টোরিয়াল, নিচে থ্রি ফ্যাক্টোরিয়াল এবং ফোর মাইনাস থ্রি যেটা সেটা ফ্যাক্টোরিয়াল, এবং এবার এখানে আমাদের মান আসবে কত, এই তিন, এটা উপরটার সাথে কাটাকাটি করলে আমাদের আসবে মান আসবে চার। ঠিক একইভাবে এখানে যে এই যে তিন, এটাকে আমরা কিভাবে পেয়েছিলাম, এখানে এই রাশিটা পাওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হয়েছিল, তিনটা অপশনের মধ্যে আমাদের তিনটা বক্সের মধ্যে আমাদের এ ছিল, সেখান থেকে দুইটা জায়গায় চুজ করতে হবে, অর্থাৎ তিনটা বক্সে এ আছে কিন্তু আমি চুজ করতে হবে দুই জায়গা থেকে, এবং সেটার অপশন হচ্ছে এভাবে যে উপরে থ্রি ফ্যাক্টোরিয়াল লিখবো, নিচে টু ফ্যাক্টোরিয়াল লিখবো, and then three minus two ওটার ফ্যাক্টোরিয়াল হচ্ছে ওয়ান, দেন আমাদের কাটাকাটি হবে three into two into one, নিচে হচ্ছে two into one into one, এবং কাটাকাটি করলে আমাদের ফলাফল আসবে তিন। এভাবে আসলে এটি তিন হয়েছে। তাহলে আমরা তাহলে আমরা সূত্রের মধ্যে ফেরত যাচ্ছি যে A plus B whole to the power N সমান কি হবে, প্রথম হবে আমরা একটা বিও চুজ করবো না, এটাকে লিখবো কিভাবে এন জিরো, তাহলে সবগুলোই এ হবে a to the power n। তারপর আমরা যদি এক জায়গা থেকে বি চুজ করি তাহলে B to the power one, কিন্তু সেক্ষেত্রে আমাদের একটা অপশন কমে গেল যে আমরা এ চাইলেও এন সংখ্যক জায়গা থেকে চুজ করতে পারবো না, যেহেতু একটা জায়গা থেকে বি চুজ করেছি তাহলে এ চুজ করতে পারবো a to the power n minus one. একইভাবে এন এন টু মিনস বি দুইটা জায়গা থেকে চুজ করব, তাহলে দুইটা কম হবে এর চুজের option, a to the power n minus one. এভাবে করে আমরা চাইলে এই সূত্রটা লিখতে পারি। Thank you. এটা আমরা এটার বিশ্লেষণ এটা নিয়ে আরো ভিডিও দিব ইনশাল্লাহ, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।